স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা অনুশীলনী 2.1-এর 6 নং অঙ্ক থেকে শুরু করব। এর আগের অঙ্কগুলো যারা দেখতে পান নাই তারা ডেসক্রিপশনে গিয়ে দেখে নেবেন, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কী করা আছে এখানে প্রশ্নের। এখানে বলা হয়েছে 6 নম্বরে বার্ষিক শতকরা মুনাফা কত হলে, দেখুন শতকরার পর যখন মুনাফা লেখা আছে তার মানে এটা বুঝে নিতে হবে এটা মুনাফার হারের কথা বলা হয়েছে। আর যারা প্রথমে আমার পার্ট ওয়ানটা দেখেন নাই, মানে যেটা বেসিক নিয়ে কথা বলা হয়েছে, বেসিক নিয়ে সব কিছু বুঝিয়ে দেওয়া হয়েছে এই 2 দশমিক অধ্যায় 2 নিয়ে, আপনারা আশা করি এটা দেখে আসবেন, এতে করে আপনাদের কাজগুলো অনেক সহজ হয়ে আসবে, ঠিক আছে। তাহলে বার্ষিক শতকরা মুনাফা, তাহলে শতকরা মুনাফা মানে মুনাফার হার বোঝাচ্ছে। তো মুনাফার হার কত হলে 13,000 টাকা 5 বছরে মুনাফা আসলে 18,850 টাকা হবে। তার মানে 13,000 টাকা হলো আমার আসল, তার উপরে 5 বছরে আমাকে মুনাফা আসল হচ্ছে কত, 18,850। এখন আমার দেখুন মুনাফা আসল আছে, আসল আছে, মুনাফা আসল থেকে যদি আমি আসল বিয়োগ করি তাহলে মুনাফা পাবো। তখন আসল মুনাফা এবং সময় সবগুলো নিয়ে আমি মুনাফার হার বের করা সহজ হবে, কারণ আমরা সূত্রগুলো পার্ট ওয়ানে শিখে আসছি। দেখুন দেওয়া আছে আসল সমান 13,000 টাকা, সময় সমান 5 বছর, মুনাফা আসল 18,850 টাকা, যা যা আছে সব তুলে নিলাম। এবার আমরা এখান থেকে মুনাফা বের করব। মুনাফা বের করা খুবই সহজ, আপনি যদি উপরের দিকে লক্ষ্য রাখেন মুনাফা আসল, এখানে আছে আসল, দেখুন আসল থেকে আসল বিয়োগ হয়ে গেছে, তাহলে আর থাকবে কি মুনাফা। খুব সহজভাবে বোঝানোর স্বার্থে বলা হলো এটা। তাহলে মুনাফা বের করতে হলে মুনাফা আসল থেকে আসলটা বিয়োগ করবো। তাহলে মুনাফা আসল কত আছে 18,850, বিয়োগ দিব, আসল কত আছে 13,000 টাকা, তাহলে 13,000 লিখে দিব, বাইরে টাকা লিখতে হবে আমাদের, তাহলে টাকা লিখে দিই আমরা এখানে। যদি আমরা 18,850 থেকে 13,000 বিয়োগ করি তাহলে কত পাবো 5,850 টাকা, ঠিক আছে। তাহলে আমরা মুনাফা পেয়ে গেলাম 5,850 টাকা। এখন আমরা জানি আই সমান PRN একটা সূত্র আছে, ঠিক আছে, যেটা আমরা পার্ট ওয়ানে ভালোভাবেই আলোচনা করছি, তাও আমি একবার বলবো। আমরা জানি আই সমান PRN, I মানে কি, আই মানে মুনাফা, পি মানে হলো আসল, আর মানে হলো মুনাফার হার, এন মানে হলো সময়। এখন একটা কথা মাথায় রাখবেন, আর যখনই করব আর সবসময় কিভাবে লেখা হয়, আর মানে মুনাফার হার, মুনাফার হারকে যেটাই থাকুক সংখ্যা তার সাথে পার্সেন্ট আকারে লেখা থাকে। যখন পার্সেন্ট লেখা থাকে তার মানে আমাদের ভাগ 100 আকারে আমাদের কি করতে হয়, সম্বোধন করতে হয়, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন এটা কেন বলতেছি, আপনি এখন বুঝতে পারবেন। এখানে আসি আমরা, আমাদের বের করতে হচ্ছে কি আর বের করতে হবে, তাহলে আরকে রেখে দেন এক পাশে, তাহলে পি আর এন পাশাপাশি আছে মানে মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে এখানে মাঝখানে ওদের গুণ আকারে আছে। তাহলে গুণ আকারে থাকলে এগুলো যদি অন্য পাশে চলে আসে তাহলে কি আকার লাভ করবে, ভাগ আকার রূপ লাভ করবে। তাহলে ভাগ আকারে লিখলাম, উপরে আই আছে, আইকে লিখলাম। আশা করি বুঝতে পারছেন। মাথায় রাখবেন আর এর পরিমাণ যখনই বের করবেন অপর পাশে গুণ 100 দিয়ে দিবেন। এটা ওই কারণেই বলছিলাম এখানে এক ভাগের 100, এগুলো বুঝাইছিলাম এখানে। তাহলে এক ভাগের 100 বলতে আর ভাগের 100 হইতো, তো এই ভাগ 100টা এ পাশে যখন চলে আসবে গুণ 100-তে পরিণত হবে। তাহলে চলুন মানগুলো বসিয়ে নিই।
ঠিক আছে, এখানে মান বসাই বা দিয়ে, বা আর সমান, এখন আয়ের পরিমাণ বেড়েছে কত, আয় মানে হলো মুনাফা, মুনাফা বেড়েছে আমাদের 5850, তাহলে 5850 বসায় নিলাম। পি আর এন পাশাপাশি আছে মানে গুণাকারে আছে, তাহলে আমাদের পি এর মান কত, উপরের দিকে থাকাই 13,000 টাকা, এবং এন মানে হলো সময়, সময় হলো আমাদের 5 বছর, তাহলে 13,000 বসিয়ে দিব, 13,000 পাশাপাশি আছে মানে গুণাকারে আছে, এন মানে বোঝায় সময়, সময় 5 বছর, তাহলে গুণ দিয়ে আমরা 100 বসাবো। আগেই বলছিলাম যেহেতু আর বের করার সময় আমাদের অপরপক্ষে গুণ 100 দিতে হবে, ঠিক আছে। এখন 0 2টা 0 2টা কাটাকাটি হয়ে যাবে, 0 1 0 1 কাটাকাটি হয়ে গেল। তাহলে 585কে এখানে দেখুন 5 13 হয় 65, তাহলে 585কে যদি আমরা 65 দিয়ে ভাগ দিই তাহলে 9 পাই, তাহলে 9 পাইলে আমরা এখানে 9 লিখে দিব, সুতরাং দিয়ে আর সমান, তাহলে আমরা 9% লিখতে পারতেছি। তাহলে সুন্দর করে লিখে দিব, সুতরাং মুনাফার হার 9%, মুনাফার হার 9%, ঠিক আছে। তাহলে আমাদের এটাই গন্তব্য আনসার। এবার 7 নাম্বার দেখব আমরা। এখন 7 নাম্বার দেখছি। 7 নাম্বারে বলা হচ্ছে বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। এখন মুনাফা আসলে দ্বিগুণ হবে কার? আসলের দ্বিগুণ হবে। তাহলে আসলেই তো জানি না আমরা, তাহলে আসল জানতে হবে। আর এখানে আরেকটা বিষয় আছে, মুনাফায় লিখছে, মুনাফার সাথে অন্তঃস্থীয় লাগাইছে, মানে এটা মুনাফার হার বোঝানো হয়েছে, ঠিক আছে। I think clear যে মুনাফার হার বোঝানো হয়েছে। তাহলে আমাকে মুনাফার হার বের করতে বলতেছে। আর এখানে যেহেতু আসল নাই, তাহলে আমরা আসল এমন একটা রাউন্ড ফিগার ধরে নিব যাতে বুঝতে সুবিধে হয়, ঠিক আছে। তাহলে সময় পাচ্ছি 8 বছর আর মুনাফা আসল দ্বিগুণ হবে বলতেছে। তাহলে 7 নাম্বার দিয়ে শুরু করতে পারি। যেহেতু আমরা আসল জানি না, তাহলে আসল এমন একটা রাউন্ড ফিগার ধরে নিব যাতে আমাদের বুঝতে সুবিধে হয়, কাজটা করা সুবিধাজনক হয়, ঠিক আছে। তাহলে আসল ধরে নিলাম আমি 100 টাকা, ঠিক আছে। আসল 100 টাকা ধরি, আসল 100 টাকা। এখন তাহলে আসল 100 টাকা ধরলে এখানে বলা হয়েছে মুনাফা আসল দ্বিগুণ হয়, কার দ্বিগুণ হয়? আসলের দ্বিগুণ হয়। তাহলে মুনাফা আসল সমান দিয়ে আমরা লিখতে পারি মুনাফা আসল সমান আসলের দ্বিগুণ না, আসল হলো 100 টাকা, এই যে এখানে 100-র সাথে 2 গুণ করলে তাহলে দ্বিগুণ হয়ে যাচ্ছে, তাহলে 100 গুণ 200, 100 গুণ 2 টাকা, তাহলে হচ্ছে কত? 200 টাকা। তাহলে মুনাফা আসল পাইলাম 200 টাকা, আসল পাইলাম কত? 100 টাকা। এটা তো আমরা ধরে নিছি, আসল ধরে নেওয়ার উপর ডিপেন্ড করে মুনাফা আসল বের করছি। তাহলে এখান থেকে আমরা মুনাফা বের করে ফেলতে পারি। মুনাফা কীভাবে বের করব? আগের বারের মতো সেম, মুনাফা আসল থেকে আসল বিয়োগ করলেই হয়ে যায়। তাহলে মুনাফা আসল কত? 200। তাহলে 200 থেকে আমরা আসল বিয়োগ করব, আসল হলো 100, তাহলে 100 বিয়োগ করলে তাহলে কত বের হয় আমাদের? 200 থেকে 100 গেলে আমরা আর পাচ্ছি 100 টাকা। তাহলে এখানে একটা জিনিস আমাদের ক্লিয়ার যে আসল পাইলাম ধরে নেওয়ার উপর 100 টাকা, আর সেই ধরে নেওয়ার মানের উপর ডিপেন্ড করে আমাদের মুনাফা বের হয়েছে 100, আর সময় আছে আমাদের 8 বছর, ঠিক আছে। তার উপর ডিপেন্ড করে আমরা একটা কাজ করতে পারি। আমরা জানি আই সমান PRN, এই সূত্রটা আমরা সবাই জানি। এখন সেটার উপর তাহলে আই সমান PRN, এখানে মানটা বসাবো, তাহলে হয়ে যাবে। আমাদের মান লাগতেছে কার? আর, আর মানে মুনাফার হার। তাহলে মুনাফার হারকে লাগলে মুনাফার হার আরকে আমি এক পাশে করে রাখবো, আর PRN পাশাপাশি আছে মানে গুণাকারে আছে, সেটা অন্য পাশে চলে আসলে ভাগাকার রূপ লাভ করবে। এখানে আই আছে, আইকে বসিয়ে দিলাম, ঠিক আছে। যেহেতু আমরা আর এর মান বের করছি, গুণ 100 দিব, ক্লিয়ার? তাহলে গুণ 100 দিলাম। এখন এখানে কাজ করা যাক। আই এর মান কত পাইছি আমরা? 100 বসাইলাম। PRN পাশাপাশি আছে মানে গুণাকারে আছে, তাহলে পি এর মান কত ধরছিলাম? 100, তাহলে 100 বসিয়ে দিতে পারতেছি, গুণ। তাহলে এন এর মান কত? এন মানে সময়, সময় আমাদের 8 বছর ছিল, প্রশ্নের মধ্যে লক্ষ্য করলে বুঝতে পারবেন, গুণ 100, ঠিক আছে। এই দেখুন 100 আর 100 কেটে গেছে, তাহলে 100কে 8 দিয়ে ভাগ করলে আপনি উত্তর কি পাবেন? 100কে 8 দিয়ে ভাগ করলে আপনি পাচ্ছেন 12.5। তাহলে সুতরাং আর সমান আপনার পেয়ে গেছেন 12.5%। এটাই হলো আপনার গন্তব্য আনসার। এবার 8 নাম্বার প্রশ্নটা দেখি। এখানে বলেছে 6500 টাকা যে হার মুনাফায় 4 বছরে মুনাফা আসলে 8840 টাকা হয়। মুনাফার সাথে অন্তস্থীয় যখন লাগাইছে তার মানে এটা মুনাফার হার বুঝাইছে। আর এখানে যে হার মুনাফায় বলছে, মুনাফার হারটা সরাসরি সংখ্যায় দিয়ে দেওয়া নেই। তাহলে 6500 টাকা যে হার মুনাফায় 4 বছরে মুনাফা আসলে 8840 টাকা হয়, ওই একই হার মুনাফায়, তার মানে কমার আগ পর্যন্ত এটাকে প্রথম শর্ত বলতেছি। ওখানের মধ্যে যে হার আসবে, যে মুনাফার হারটা আসবে, সেই মুনাফার হারে এখানে বলতেছে কত টাকা 4 বছরে মুনাফা আসলে 10,200 টাকা হবে। তার মানে এখানে প্রথম শর্ত দেখি 6500 টাকা হলো আসল, এবং এখানে সময় দিয়ে দিয়েছে 4 বছর, মুনাফা আসল দিয়ে দিয়েছে 8840 টাকা। ওই একই হার বলতে এখানে আমরা আগে প্রথম শর্তটাই পালন করি। দেখুন মুনাফা আসল আছে, আসল আছে, সময় আছে, সেখান থেকে আমরা আগে মুনাফাটা বের করি, মুনাফা আসল থেকে আসল বিয়োগ করে তারপর আমরা মুনাফার হারটা বের করে নিব। তাহলে আমরা দেওয়া আছে দিয়ে আসল সমান এত, সময় সমান এত, মুনাফা আসল সমান এত আছে, সেখান থেকে আমরা বের করতে পারি মুনাফা। মুনাফা বের করতে আমরা জানি মুনাফা আসল থেকে আসল বিয়োগ করলেই আমাদের মুনাফার ইয়ে বের হয়ে যায়। আচ্ছা, এখানে 8840 টাকা ছিল, তাহলে আমরা 8840 টাকা বানাই দিব। এখন মুনাফা যদি বের করতে চাই, মুনাফা আসল থেকে আসল বিয়োগ করব। মুনাফা আসল হলো 8840 বিয়োগ আসল হলো আপনার 6500, তাহলে তা বিয়োগ করে দিলাম, বাইরে টাকা লিখব। দেখুন এটা যদি বিয়োগ করি কত পাই, 2340 টাকা পাচ্ছি। যদি ভালোভাবে দেখেন 0 0 গেছে গা, 4 থেকে 0 গেলে 4, আর 8 থেকে 5 গেলে 3, তাহলে 2, 2340 টাকায় বের হচ্ছে, 2340 টাকা আমাদের মুনাফা বের হলো। তাহলে এখান থেকে আমরা মুনাফার হারটা বের করে নিব। মুনাফার হার বের করার জন্য আমরা এতক্ষণ জানি, আমরা জানি দিয়ে করছি, আমরা জানি আই সমান PRN, I সমান PRN। তাহলে মুনাফার হার কোনটাকে বোঝানো হয়? এ আরকে বোঝানো হয়। তাহলে আরকে এক পাশে রাখুন, আই উপরে দেন, পি আর এন নিচে হবে, কারণ PRN গুণাকারে আছে, তা ওই পাশে গেলে ভাগাকার রূপ লাভ করবে, সেজন্য এইভাবে করে লিখছি। যখন আর এর পরিমাণ বের করবেন গুণ 100 দিবেন, আশা করি ক্লিয়ার। এখন আই এর পরিমাণ কত পাইছেন আপনি? আই বলতে মুনাফা বোঝায়, মুনাফা পাইছি আমরা 2340, তাহলে লিখলাম পি মানে আসল, আসল হলো আমাদের ৬,৫০০ টাকা, তাই লিখে ফেলতে পারলাম। গুণ দিয়ে আমরা যেহেতু পাশাপাশি আছে মানে গুণ আকারে আছে, এন মানে কি সময়, সময় হলো আমাদের 4 বছর দিছে, গুণ দিয়ে 100 বসিয়ে দিব আমরা। এখন 100 বসিয়ে দিলে 0 2টা 0 2টা কেটে গেল, তাহলে 2340কে 65 গুণ 4 করলে কত হয় আমাদের? 260 হয়। 65-র সাথে যদি 4 গুণ করি 260 হয়, আর 2340কে যদি আমরা 260 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাই 9, তাহলে পাই 9। আশা করি 9ই পাবো। হ্যাঁ, 9% পাইলাম, ক্যালকুলেটরে দেখানো হলো। এখন তাহলে আর সমান আমরা পেয়ে গেছি 9%, ঠিক আছে, আর সমান 9%। তাহলে এটা পাওয়ার পর একটা জিনিস বুঝেন আগে, 9% মানে কি 100 ভাগের 9কেই 9% বলা হয়, তাই না? এখন এই 100 ভাগের 9কে যদি আমরা একটু ডিকোড করি তাহলে আমরা কি বুঝতে পারি দেখেন, 100 টাকায় আমাকে এক বছরে মুনাফা দেয় 9 টাকা, এটা দিয়ে বুঝাই এটাই। 100 টাকায় এক বছরে মুনাফা দেয় কয় টাকা? 9 টাকা। তাহলে আমি এটা কেন বলতেছি আপনাকে সেটা আগে ক্লিয়ার করি। দেখুন আমরা মুনাফার হার তো বের করে ফেলছি, ঠিক আছে, ওই একই হার মুনাফায় বলছে যে, তাহলে মানে 9% ইউজ করবো এখানেও। তাহলে 9% যদি ইউজ করি ওই একই হার মুনাফায় কত টাকা 4 বছরে মুনাফা আসলে 10,200 টাকা হবে। তাহলে কত টাকা, তার মানে আসলটা আমাকে বের করতে বলছে, মেন টাকাটা আমার এখানে দিয়ে দেওয়া নাই, আবার মুনাফাও দিয়ে দেওয়া নাই, শুধু মুনাফার হারটা আমার আগের থেকে নিতে পারতেছি, সময় আছে আর মুনাফা আসল আছে। তাহলে মুনাফা আসল থেকে আপনি কোনো কিছু বের করতে হলে হয় মুনাফা লাগে নাই তো আসল লাগে, আর আপনার আসল বের করতে বলছে মানে মুনাফা থাকার দরকার ছিল, কিন্তু মুনাফা দিয়ে দেওয়া নাই। তাহলে আমরা এখন কি করব? এখন আমরা যে মানটা বের করছি 10 ভাগের 9, সরি 100 ভাগের 9, ওইটা দিয়ে কি বুঝলাম 100 টাকায় এক বছরের মুনাফা দেয় কত টাকা? 9 টাকা। তাহলে আমরা এই অনুসারে 100 টাকায় এই যে 4 বছর যেহেতু আমাকে মুনাফা আসল দিচ্ছে, তাহলে 100 টাকায় 4 বছরে আমাকে কত টাকা মুনাফা আসল দেয় সেটা আমরা বের করব। তাহলে আশা করি আপনারা বুঝবেন। এখন আপনাদের বলেছিলাম যে 100 ভাগের 9 বলতে কি 100 টাকায় মুনাফা দেয় এক বছরে 9 টাকা, তাহলে সেটাই আমরা এখানে লিখব। 100 টাকায় এখন দিয়ে লিখি, এখন 100 টাকায় এক বছরে মুনাফা দে 9 টাকা, 9 টাকা। তাহলে আমরা 4 বছর বের করবো বলছিলাম না, কারণ 4 বছরের মুনাফা আসল আমার বের করতে হবে এই 100 টাকার উপর ডিপেন্ড করে। তাহলে 100 টাকায় 4 বছরে মুনাফা দেয়, এটা সংখ্যাই লিখে রাখি, 4 বছরে মুনাফা দেয়। তাহলে দেখুন 1 থেকে বেশি গেলে কি হয়, 1 থেকে বেশি গেলে গুণ হয়, তাহলে গুণ করব, তাহলে 9 গুণ 4, ঠিক আছে। তাহলে কত পাচ্ছি, 4 নং 36, তাহলে 36 বসাই দিলাম, 36 টাকা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে 100 টাকায় 4 বছরে মুনাফা দেয় কত, 36 টাকা। তাহলে আমরা 100 টাকায় 4 বছরে মুনাফা আসল বের করে ফেলতে পারবো। 100 টাকায় 4 বছরে মুনাফা আসল, 4 বছরে মুনাফা আসল। তাই মুনাফা আসলের জন্য আমাদের কি কি লাগে, মুনাফা এবং আসল লাগে, তাই না? তাহলে 4 বছরের মুনাফা কত আমাদের, 4 বছরের মুনাফা হলো 36, আর আসল কত? আসল হলো 100 টাকা। 100 টাকার উপরেই তো আমাকে মুনাফা দেয় 36 টাকা, তাহলে 4 বছরে তাহলে 100 টাকা আসল, তার সাথে যদি আমি মুনাফাটা যোগ করে দিই তাহলে আমাদের মুনাফা আসলটা 100 টাকায় 4 বছরে কত দেয় সেটা বের হচ্ছে। তাহলে 100 যোগ 36, তার মানে 136 টাকা। তাহলে 100 টাকায় 4 বছরে মুনাফা আসল পাচ্ছি কত আমরা? 136 টাকা। এখন আমাদের কাজ কি, এটাকে রিলেট করে আমরা ওই যে 10,200 টাকায় 4 বছরে আসল কত হবে সেটা বের করব, ঠিক আছে? যেহেতু আমি আসল বের করব, এখানের ক্ষেত্রেও এইভাবে সাজাবো। আমাদের 100 আছে, 136 আছে মুনাফা আসল। 100 টাকা হলো আসল, 136 টাকা হলো মুনাফা আসল। সেটার উপর ডিপেন্ড করে আমাকে আসলটাকে কোন পাশে রাখতে হবে, ডানে, কারণ আসলটা আমার বের করতে হচ্ছে। তাই দেখুন কীভাবে করি, আবার লিখব, আবার লিখে লিখব আসল 100, মুনাফা আসল 136 টাকা হলে, মুনাফা আসল 136 টাকা হলে কত টাকা হলে, 136 টাকা হলে আসল 100 টাকা। আসল কয় টাকা? আসল 100 টাকা। আশা করি বুঝতে পারতেছেন। আর মুনাফা আসল আমরা সরাসরি 10,200 টাকাটাতে যাইতে পারবো না, যেটা আমাদের প্রশ্নে বলা আছে, তো সেই জন্য একে আসতে হবে আগে। তাহলে বেশি থেকে একে আসলে কি হয়, ভাগ হয়। তাহলে 100 ভাগ 136, ক্লিয়ার? এখন আমাকে বের করতে হবে মুনাফা আসল 10,200 টাকা হলে, মুনাফা আসল 10,200 টাকা হলে আসল কত হয়। দেখুন এক থেকে বেশি থেকে গেছে কী হবে, গুণ হবে। তাহলে 100 গুণ 10,200 ভাগ আপনি পাচ্ছেন কত, 136। যদি আমরা ভাগ করি ঠিকঠাক মতো তাহলে কি পাই দেখি। যদি আমরা উপরের দুইটাকে গুণ করি, 10,200-র সাথে 100 গুণ করলে তাহলে আমরা পাচ্ছি 10,20,000। 10,20,000 পাই। 10,20,000কে 136 দিয়ে ভাগ করলে আমরা পাবো 7,500 টাকা। তাহলে এটাই হলো আমাদের উত্তর। তার মানে 7,500 টাকায় 4 বছরে মুনাফা আসলে হয় 10,200 টাকা। দেখুন কত টাকায় 4 বছরে মুনাফা আসলে 10,200 টাকা হবে জিজ্ঞেস করছে, তাহলে আমরা 7,500 টাকা বের করছি। 7,500 টাকায় 4 বছরে মুনাফা আসল হবে কত, 10,200 টাকা হবে। এবার আমরা 9 নম্বর দেখব। এখানে বলা হয়েছে রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে 4 বছর পর 4,760 টাকা মুনাফা পান। তার মানে মুনাফার পরিমাণ দিছে, সময় দিয়ে দিছে। তারপর এখানে বলছে কিছু টাকা ব্যাংকে জমা রাখে, তার মানে কয় টাকা রাখে সেটা বলে দেয় নাই, আর কয় টাকাটাই মূলত কি আসল। আমার মোট আসল হলো এখানে, কিন্তু আসলটা দিয়ে দেওয়া নাই, আমাকে সময় দিছে, মুনাফা দিয়ে দিছে। তারপর বলল ব্যাংকের বার্ষিক মুনাফার হার 8.50 টাকা হলে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন, তার মানে আমার আসলের পরিমাণটাই বের করতে বলতেছে।
দেখুন তাহলে দেওয়া আছে দিয়ে আমি সময় এন সমান 4 বছর লিখলাম, মুনাফা আই দিয়ে প্রকাশ করা হয় তার যত ছিল সেটা লিখলাম, মুনাফার হার আর দিয়ে প্রকাশ করা হয় 8.50 টাকা ছিল। মাথায় রাখবেন মুনাফার হার দেওয়া থাকলে তাকে পার্সেন্ট আকারে লিখতে হয়, যখন পার্সেন্ট আকারে লেখে তখন কি হয়ে যায়, 8.50 উপরে থাকবে, নিচে ভাগ 100 হয়ে যাবে। আশা করি আপনারা ক্লিয়ার এই জায়গাটা। তাহলে এখন আমরা জানি দিয়ে সূত্রটা লিখে ফেলবো। আমরা জানি, আমরা কি জানি, আই সমান পি আর এন একটা সূত্র জানি, আই সমান পি আর এবং এন। এখানে আমাদের লাগতেছে পি এর মান, পি মানে আসল, তার মানে আরগুলো বাদ বাকিগুলো দেওয়া আছে, তাই পিকে আমি এক পাশে রাখবো। পি এর সাথে আর এবং এন কি আকারে আছে, পাশাপাশি আছে মানে গুণ আকারে আছে, তাহলে সেটা এই পাশে চলে আসলে ভাগ আকার রূপ লাভ করলে উপরে আছে আপনার আই, সেটা লিখে রাখবো। ক্লিয়ার? এখন মান বসানোর পালা। মুনাফা কত আছে আপনার আই এর মান 4760, তাহলে বসিয়ে দিলাম। আর এবং এন পাশাপাশি আছে মানে গুণ আকারে আছে, তাহলে গুণ দিব, এন এর পরিমাণ কত 4, এন এর পরিমাণ 4 মানে সময় 4 বছর, আর আর এর পরিমাণ কি আসছে 8.50, 8.50 ভাগ 100। ক্লিয়ার? এখন এখান থেকে আমাদের করার পালা। দেখুন 4760 আছে, থাকুক, এই 100টা যখন ভগ্নাংশ আকারে নিচে আসে সেটা উপরের দিকে চলে আসবে, যখন চলে আসবে নিচে আর কি বেঁচে আছে 8.50 গুণ 4, তাহলে এটা গুণ করে নিচেরটা দিয়ে যদি ভাগ দিই তাহলে কি পাই আমরা, পাই 14,000 টাকা। তাহলে সেটা লিখে দিলাম 14,000 টাকা। উপরেরটা গুণ করে আপনি পাবেন 47600, আর নিচেরটা যদি আপনারা গুণ করেন তাহলে পাবেন 34। তাহলে এই 34কে যদি উপরেরটা দিয়ে ভাগ দেন তাহলে এই 14,000 টাকা ফেরত পাবেন। ঠিক আছে, তাহলে আমাদের আসল কত আসলো 14,000 টাকা। তাহলে আমরা লিখতে পারি ব্যাংকে 14,000 টাকা জমা রেখেছিলেন। কত টাকা? ব্যাংকে 14,000 টাকা, 14,000 টাকা জমা রেখেছিলেন। ক্লিয়ার? লিখে ফেলতে পারলাম। এবার আমরা 10 নম্বরের দিকে লক্ষ্য করব। 10 নম্বরে বলা হলো শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন 6 বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হয়। কোনো মূলধন বলা আছে কিন্তু মূলধনটা দেওয়া নাই আসলে সংখ্যায়, তা আবার 6 বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হয়, তো মুনাফা মূলধনে দ্বিগুণ হয়, তার মানে মূলধনের দ্বিগুণ হয়ে যাবে মুনাফা মূলধন কয় বছর পরে? 6 বছর পরে। তাহলে আমাদের মূলধন দেওয়া নাই, মুনাফা মূলধন বলতেছে দ্বিগুণ হবে, আবার সেই হারে কত টাকা 4 বছরে মুনাফা মূলধনে 2050 টাকা হবে আমাদের। তাহলে সেটা বের করতে হচ্ছে। তাহলে করতে হলে আমরা যেহেতু কোনো মূলধন সম্পর্কে জানা নাই যে কত মূলধন হবে, মূলধন সম্পর্কে কত টাকা দেওয়া নাই, তাহলে আমরা ধরে নিব মূলধন ক টাকা। তাহলে ধরি মূলধন সমান ক টাকা লিখবো, ঠিক আছে? যেহেতু আমরা জানি না মূলধন কত টাকা, শুধু লিখছে কোনো মূলধন এরকম একটা কথা লিখে দেখছে, তাই আমরা কোন মূলধন ক টাকা ধরে নিছি। এখন আরেকটা কথা ছিল মুনাফা মূলধনে দ্বিগুণ হয়, তাহলে আমরা মুনাফা মূলধন লিখে নিব। মুনাফা মূলধন সমান দিয়ে লিখব, মুনাফা মূলধন। তাই মুনাফা মূলধন কত গুণ হবে বলছে? দ্বিগুণ। দ্বিগুণটা কার সাথে দ্বিগুণ হবে? মূলধনের দ্বিগুণ হবে। তাহলে মূলধন আছে ক, তার সাথে যদি আমি দ্বিগুণ করি তাহলে পাবো ক গুণ 2 টাকা। ঠিক আছে, দ্বিগুণ মানে কি? দুই গুণ করতে বলছে, তাহলে দুইয়ের সাথে ক গুণ করলে পাশাপাশি বসাইলে গুণ আকারে প্রকাশ করা হয়ে যায়, তাহলে 2 ক টাকা। এখন আমরা এখান থেকে মুনাফা বের করতে পারি। কি বের করতে পারি? মুনাফা বের করতে পারি। কেন বের করছি সেটা বলবো। দেখুন, মুনাফা বের করার সুন্দর উপায়, মুনাফা মূলধন থেকে মূলধনটা বিয়োগ করে দেন, তাইলে আপনার মুনাফা বেরিয়ে যাবে। তাহলে 2 ক থেকে 2 ক হলো মুনাফা মূলধন, তার থেকে আপনি মূলধনটা বিয়োগ করবেন, তো মূলধন আছে ক। যদি দুইটা ক থেকে একটা ক বিয়োগ করেন আর কত থাকে? আর একটা ক থাকে, তাহলে ক টাকা। ক্লিয়ার? মূলধন ধরে নিলাম, মুনাফা মূলধন সেই ধরা নেওয়া মানের উপর ডিপেন্ড করে আসছে 2 ক। তারপর মুনাফা বের করছি, মুনাফা মূলধন থেকে মূলধন বিয়োগ করে। দেখুন, এতগুলো কথার মাঝে আমাদের একটু প্রশ্নের দিকে লক্ষ্য রাখি। দেখুন, এখানে প্রশ্নে বলা আছে শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন 6 বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হয়। তার মানে আমার মূলধন যেটা আমি ধরছি সেটা 6 বছরে দ্বিগুণ হবে। ঠিক আছে, যেটা ধরছি সেটা 6 বছরে দ্বিগুণ হচ্ছে, তার মানে এই দ্বিগুণ হওয়া মুনাফা মূলধন থেকে আমি যে মুনাফাটা বের করছি তাও কয় বছরে আসবে? আমার 6 বছরে আসবে। ক্লিয়ার? তাহলে 6 বছরে কোনো মূলধন আমার কি হয়? মুনাফা পায় ওই টাকাটা, মানে ক টাকা মূলধনে বা ক টাকায় আমাকে 6 বছরে মুনাফা দেয় কয় টাকা? কয় টাকা। ঠিক আছে, ক টাকা মূলধনে 6 বছরে মুনাফা দেয় ক টাকা। ক্লিয়ার? আমি এইভাবে করে লিখছি, ক টাকায় 6 বছরে, 6 বছরে মুনাফা দে, 6 বছরে মুনাফা দে কয় টাকা দে? মুনাফা কয় টাকা দে? ক টাকা দে। তাহলে ক টাকা। তাহলে আমরা এটা কেন করতেছি? মুনাফার পরিমাণটা এভাবে করে লেখার কারণটা কি? একটা মাত্র কারণ, সেটাও একটু দেখিয়ে নিই। দেখুন, এখানে দেখলে আপনারা হয়তো বা বুঝে যাবেন। এখানে একটা কথা আছে, সেই হারে মানে যে হারটা আমি এখান থেকে বের করব সেই হারে কত টাকা 4 বছরে মুনাফা মূলধনে এত টাকা হবে। ঠিক আছে, আপনার মানে 4 বছর লাগবে। এখানে আছে কয় বছরে? 6 বছরে। এই 6 বছরটাকে আমার এখন কয় বছরে আনতে হবে? 4 বছরের একটা মুনাফা মূলধন নিয়ে আসতে হবে। তাহলে প্রশ্নে একটা মুনাফা মূলধন দেওয়া আছে, তাহলে আমরা এই মুনাফা মূলধন, আমরা একটা মুনাফা মূলধন 4 বছরের মুনাফা মূলধন বের করব। এই মুনাফা মূলধনটা কয় বছরের? 6 বছরের। আমি এতক্ষণ বুঝাইছি যে মূলধনের উপর দ্বিগুণ হয়েছে কয় বছরে? 6 বছরে হয়েছে। তাহলে আমার থেকে 6 বছর না, 4 বছরে কতটুকু হয় সেটা বের করা আমাদের উদ্দেশ্য। তাহলে চলুন করে ফেলা যাক। তাহলে সুতরাং ক টাকায় 6 বছরের মুনাফা দেয় ক টাকা, সেখান থেকে ক টাকায় 1 বছরে মুনাফা দিয়ে বের করব। তাহলে বেশি থেকে একে আসলে কি হয়? ভাগ হয়ে যায়। তাহলে ক ভাগ 6। ঠিক আছে, এখন এখান থেকে ক টাকায় 4 বছরের মুনাফা বের করব। কেন?
যেই মাত্র আমরা মুনাফাটা বের করব, এই উপরের মূলধনের সাথে আমরা যোগ করে আমরা 4 বছরের মুনাফা মূলধন আমরা নিজেদের ধরে নেওয়া মানের উপর করে একটা বেস করে বের করে ফেলতে পারবো। যখন সেটা বের করব তখন প্রশ্নে দেওয়া মানের সাথে সমান দেখিয়ে আমরা মূলধনের পরিমাণটা বের করে ফেলতে পারবো। আশা করি আপনারা দেখে বুঝে যাবেন। তাহলে 4 বছর কেন করতেছি? আমি আবারও বলতেছি যে 4 বছর করতেছি কারণ আমাদের প্রশ্নে দেওয়া আছে 4 বছরের, ঠিক আছে? ওই 4 বছরকে আমি 6 বছর থেকে আমি 4 বছরে আনতেছি আমাদের ধরে নেওয়া মানের সাথে আমরা তাল মেলানোর জন্য। দেখুন এক থেকে বেশি গেলে গুণ হয়, তাহলে ক গুণ 4 ভাগ 6 আছে, লিখে নিলাম। ক্লিয়ার? এখন 4কে আপনি কি দিয়ে কাটতে পারেন? 4কে 2-এর নামতায় কাটতে পারেন, 2 দুগুণে 4। 6কে 3 দুগুণে 6 দিয়ে কাটতে পারেন। এখন বলবেন 2 দুগুণে 4 3 দুগুণে 6, এটা এখানে এতগুলো কথা কেন? দাঁড়ান আমি এখনই দেখাচ্ছি। 3 দুগুণে 6। দেখুন যে নামতাটা মিলে যায় সেটা অদৃশ্য হয়ে যায়, আর 4-এর বদলে তাহলে বসতেছে 2, 6-এর বদলে বসতেছে 3। সরি, এখানে 3 বসানো হয় নাই, আমি 3টা বসিয়ে দিলাম, আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা মানটা কত পাইলাম? 2 ক, 2 এর সাথে ক আছে, নিচে আছে আপনার 3। ক্লিয়ার? তাহলে আমরা ক টাকায় 4 বছরের মুনাফা পাই কত টাকা? 2 ক ভাগ 3 টাকা। ঠিক আছে? এখন এখান থেকে আমরা 4 বছরের মুনাফা মূলধনও বের করে ফেলবো। সুতরাং 4 বছরের, কয় বছরের? 4 বছরের মুনাফা মূলধন, এটা কিসের উপর নির্ভর করে আসতেছে? আমাদের ধরে নেওয়া মানের উপর নির্ভর করেই আসতেছে। তাহলে 4 বছরের মুনাফা মূলধন কত আসতেছে? মুনাফা মূলধন কিভাবে বের করব? মূলধন লিখবো, মূলধন কত ধরছিলাম আমরা? ক টাকা ধরছিলাম, তার সাথে আমরা মুনাফা, তার সাথে মুনাফাটা যোগ করে দিব। তাহলে মূলধন ধরছি ক টাকা, তার সাথে মুনাফাটা যোগ করে দিব, মুনাফা আসছে 2 ক ভাগ 3। ঠিক আছে? তাহলে এটা যদি আমরা যোগ করি তাহলে পাচ্ছি কত? আচ্ছা দেখেন নাই আশা করি অনেকে, এটা দেখে নেন। এই জায়গা থেকে আমরা কি করব, এর পরের লাইনটা আমি ওইদিকে দেখাই। তাহলে এটা এখান থেকে করা যাক। দেখুন এখানে যখন ভগ্নাংশের যোগ আছে তাহলে আমরা লসাগু নিতে হবে, 3 লসাগু হবে, লসাগু নিয়ে ফেলছি। 3-এর সাথে ক গুণ করলে 3 ক এভাবে লেখা হয়, প্লাস 2 ক আছে, 2 ক লিখতে পারতেছি। 3টা ক 2টা ক মোট ক হয় 5টা ক, তারপর নিচে আছে 3। ঠিক আছে? তাহলে 5 ক ভাগ 3 টাকা আমরা বের করতে পারছি 4 বছরের মুনাফা মূলধন। এটা কিসের থেকে আসছে? আমাদের ধরে নেওয়া মানের থেকেই আসছে। এখন তাহলে আমরা সরাসরি একটু প্রশ্নের দিকে তাকিয়ে শেষ করব কাজটা। দেখুন প্রশ্নে দেওয়া আছে সে হারে কত টাকা 4 বছরে মুনাফা মূলধনে 2050 টাকা হবে। তাহলে মুনাফা মূলধন প্রশ্নে একটা দেওয়া আছে 4 বছরের মুনাফা মূলধন কত? 2050 টাকা। আর আমাদের 4 বছরের মুনাফা মূলধন কত বেরিয়েছে? 5 ক ভাগ 3। দুইটাকে আমরা সমান দেখিয়ে আমরা কাজ শেষ করব। তাহলে এখন দিয়ে লিখব, এখন দিয়ে লিখে দেখুন আমাদের ধরে নেওয়া মানের উপর নির্ভর করে মুনাফা মূলধন আসছে 4 বছরের 5 ক ভাগ 3, আর প্রশ্নে দেওয়া আছে কত? 2050। সেটাকে তাল মিলিয়ে এখন কয়ের মান বের করে ফেলবো। কয়ের মান বের করলে আপনার মূলধনের পরিমাণ বের হয়ে যাবে। সেটাকে একটু লিখি, 5 ভাগ 3 গুণ ক।
ক যখন এমনি পাশাপাশি আছে তার মানে গুণাকারে আছে, আমরা একটু আলাদা করে কেন লিখছি সেটা বুঝাচ্ছি। 2050 আছে লিখলাম। দেখুন কোনো ভগ্নাংশ এক সমান চিহ্নের এক পাশ থেকে অন্য পাশে গেলে তাহলে উল্টে যায়, অন্য পাশে গেলে কি হয়ে যায়? উল্টে যায়। তাহলে 2050 গুণ উল্টে গেলে 3 নিচে ছিল উপরে বসবে, 5 উপরে ছিল সেটা নিচে বসবে, ঠিক আছে? তাহলে 5 দিয়ে 2050কে কাটলে আপনার হবে 410। এখন ক সমান, সুতরাং ক সমান 410-এর সাথে 3 গুণ করলে আপনি পাবেন 1230। তাহলে ক মানে কাকে ধরছিলাম আমরা? দেখুন মূলধনকে আমরা ক টাকা ধরছিলাম আর ক এর মান বের করে ফেলছি, তার মানে 1230 টাকা হলো আমাদের মূলধন। তাহলে সুতরাং মূলধন 1230 টাকা। ক্লিয়ার? যারা বুঝেন নাই একটু পিছনে ফিরে আরেকবার কয়েকবার দেখলে আপনারা আশা করি অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। এর পরবর্তীগুলো আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন।